বরিশা রামকৃষ্ণ মঠে আমি যাই একুশ ছয় দু হাজার চব্বিশ। প্রসঙ্গত এখানে উল্লেখ করছি, আমি একুশ ছয় যাই বরিশা, ছাব্বিশ ছয়ে যাই শ্রীগুরু সংঘ নাকতলা, তিরিশ ছয়ে যাই যোগোদ্যান কাকুরগাছি, তিন সাতে যাই বাঘাযতীনের রাম ঠাকুরের মন্দির, আর পাঁচ সাতে যাই অন্নপূর্ণা মন্দির ব্যারাকপুর। এটা বরিশা রামকৃষ্ণ মঠ। এখানে আসবার সহজ উপায় হচ্ছে টালিগঞ্জ থেকে শখের বাজারে অটোতে উঠলে বললে অটোওয়ালাকে বলে একদম মন্দিরের গেটে নামিয়ে দেবে। এই মঠে একটি বৃদ্ধাশ্রম আছে। এই বিষয়ে জানতে হলে সরাসরি অফিসে এসে যোগাযোগ করে জানতে হবে। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই মন্দিরটি, এসে দেখলেও খুব ভালো লাগবে। এখন দেখাচ্ছি শ্রীগুরু সংঘ নাকতলা। এখানে আসতে সহজ হচ্ছে গীতাঞ্জলি মেট্রোর থেকে, ওখান থেকে নেমে রিক্সা করে নিলে এখানে পৌঁছে দেবে। তাছাড়া টালিগঞ্জ থেকে গড়িয়ার অটো অথবা গড়িয়া থেকে টালিগঞ্জের অটোতে উঠলে অটোওয়ালাকে বললে ঠিক গেটের সামনে নামিয়ে দেবে। এখানে একটি সুন্দর নাট মন্দির, সুন্দর এবং বড় নাট মন্দির আছে এবং চব্বিশ ঘন্টা এখানে নাম সংকীর্তন হয়। পালা করে ভক্তরা এই নাম সংকীর্তন করেন। এখানকার পরিবেশও খুব সুন্দর। এই গুরুর শিষ্য যারা, তারা এখানে বিনা পয়সায় থাকতে পারেন। তবে দুবেলা এখানে ভোগ বিতরণ হয়, সেই ভোগ সময় মতন এলে সবাই খেতে পারেন, তার জন্য কোনো পয়সা লাগে না, তবে কিছু ডোনেশন দিতে হয়। এই আশ্রমটি খুব সুন্দর, চারদিকে অনেক ওষুধি গাছ আছে, বড় নাট মন্দির। এখানে দুটা মন্দির আছে, সে মন্দির দুটো বেশ সুন্দর করে সাজানো। মন্দিরে প্রবেশের নির্দিষ্ট সময় আছে, সব সময় মন্দির খোলা থাকে না। রাধাকৃষ্ণের মন্দির এবং গুরুদেবের মন্দির আলাদা করা আছে। নানা রকম ওষুধি গাছ আছে, এখান থেকে কিছু কিছু আয়ুর্বেদিক ওষুধও পাওয়া যায়। এখানে একটি গ্রন্থাগার আছে গুরুদেব সম্বন্ধে কিছু জানবার জন্য। গুরুদেবের মন্দিরে চতুর্দিকে আমাদের মুনি ঋষিদের বড় বড় ছবি লাগানো আছে। গৌর নিতাই, রাধাকৃষ্ণ, যীশুখ্রিস্ট সবারই ছবি এখানে আছে। রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ সবারই ছবি এখানে আছে। এরপর চলে এলাম তিন সাতে বাঘাযতীনের রাম ঠাকুরের মন্দিরে। এখানে বিনা পয়সায় দাতব্য চিকিৎসালয় আছে, বড় বড় চিকিৎসকরা এখানে চিকিৎসা করেন। তাছাড়া এখানে দুবেলা ভোগ খাওয়া যেতে পারে বিনা পয়সায়। তবে এখানে থাকার কোনো রকম ব্যবস্থা নেই, না বৃদ্ধাশ্রম না এখানকার শিষ্যদের। এখানে গুরুদেবের ধ্যানঘর আছে। খুব বড় এবং সুন্দর এই মন্দির। এখানে কি থাকার কোনো ব্যবস্থা আছে? তাহলে এখানে বুকিংটা কিসের জন্য হয়? ও ওইটার জন্য।
মানে এমনি থাকা যায়, মানে এখানকার দীক্ষিত হলেও থাকা
হ্যাঁ, আর এখানে ভোগ খাওয়ার কোনো ব্যাপার আছে?
পঞ্চাশ টাকা করে সাড়ে আটটা থেকে দশটার মধ্যে কুপন কাটতে হবে।
আচ্ছা,
বারোটা থেকে সাড়ে বারোটায় ভোগ দেওয়া হবে।
খাওয়ারটা মানে ওটা কি প্যাকেট করে না বসে খাওয়া?
না, বসে খাওয়া।
আচ্ছা, আর এমনি যদি ওই যে বলছেন বুকিং করছে যে শ্রাদ্ধ শান্তি, ওটা কি
শ্রাদ্ধ শান্তির জন্য সাড়ে চার হাজার টাকা।
খাওয়া দাওয়া দিয়ে?
খাওয়া দাওয়া একশো ষাট টাকা করে পার প্লেট, ওটা মিনিমাম চার দিন আগে বুক করতে হবে।
আচ্ছা,
আর দেড়টার সময় আশ্রম ছেড়ে দিতে হবে
দেড়টার সময় আসলে স্যার। আর সাড়ে চার হাজার টাকাটা লাগবে মিনিমাম।
শ্রাদ্ধ শান্তির কাজের জন্য।
আর খাওয়া দাওয়াটা করলে ওই হবে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, আপনাদের এখানে আমি খেয়েছি দু তিনবার ওই কাজেই এসে, রান্নাটা খুব ভালো লেগেছিলো।
চেষ্টা করা হয় ভালো।
হ্যাঁ, খুব ভালো রান্না আমরা খেয়েছিলাম। এটা
বলুন, আপনাদের কি আছে? হ্যাঁ, হয়।
চারতলা এই আশ্রমটির তিনতলা পর্যন্ত শ্রাদ্ধ শান্তির কাজগুলো হয়। তো প্রত্যেকের জন্য আলাদা আলাদা ঘর করা আছে। দশ বারোটা এই কাজ এখানে একসাথে হতে পারে। লিফট আছে, লিফটে করে সব যাতায়াত করতে হবে, করতে পারবে। আর চারতলায় এখানে খাওয়ার ব্যবস্থা আছে। এখানে শ্রাদ্ধ শান্তির ঘরগুলো আমি একে একে দেখাচ্ছি। প্রত্যেকটা ঘরে লোকজন, যার যার বাড়ির লোকজন ওখানে এসে ক্রিয়াকর্ম করছেন এবং সুন্দরভাবে সব আয়োজন করা। প্রত্যেকটা রুম অনুযায়ী প্রত্যেকের বুক করা থাকে, সময় নির্দিষ্ট করা থাকে, সেই সময়ের মধ্যে তারা তাদের পারলৌকিক কাজ শেষ করে ফেলেন। এখন আসছি মূল মন্দিরে। সংকীর্তনের মাধ্যমে মন্দিরের দরজা খোলা হয় এবং মন্দিরের দরজা খোলার পরে এখানে তার পুজো হয়। পুজোর পরে সেই ভোগ সবার মধ্যে বিতরণ করা হয় এবং তার জন্য কোনো পয়সা লাগে না।
এটা প্রসাদের লাইন, একে একে সবাইকে দেওয়া শুরু হয়েছে।
এটা দুবেলাই হয়।
আমিও লাইনে দাঁড়িয়ে এলাম কুপনে প্রসাদ নেওয়ার জন্য।
তবে এখানে কোনো রকম থাকবার ব্যবস্থা নেই। পাঁচ তারিখ আমি যাই শিব শক্তি অন্নপূর্ণা মন্দির ব্যারাকপুরে। আমি গাড়ি করে গিয়েছিলাম, গাড়ি করে তো যাওয়াই যায়। তাছাড়া যাবার সহজ উপায় ট্রেনে করে ব্যারাকপুর অথবা টিটাগড়ে নেমে ওখানটা অটোওয়ালাকে বললে অটোওয়ালা ঠিক মন্দিরের সামনে নিয়ে যাবে। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে এই মন্দিরটি তৈরি। পাশে গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটটি খুব সুন্দর করে বাঁধানো এবং অনেকক্ষণ বসে থাকতে মন চায়। পরিষ্কার জল, এখন বর্ষাকাল, যার যখন আমি গিয়েছি তখন জোয়ার থাকাতে জল অনেকটা থই থই করছে।
আমি ধ্যান ঘরের দিকে যাচ্ছি এগিয়ে।
এই ধ্যান ঘরে সবাই ধ্যান করে, ঠাকুর হয়তো ধ্যান করতেন। দ্বিতীয় সারির শিব মন্দির ঠিক পাশেই ধ্যান ঘর। আমি ধ্যান ঘরে এখন।
ইনি মথুরবাবুর পঞ্চম জেনারেশন।
যে যতদিন মন্দির চালাবে তার ফ্যামিলি থাকবে, তার অবর্তমানে কেউ এখানে থাকবে না। এখন আমার এই দুই ভাইয়ের বউ আছে, আমাকে এরা দেখাশোনা করে, সেই জন্যেই আছে।
আপনি অবিবাহিত?
আমি ব্যাচেলার, ওরা আছে আমার পরিচর্যা করে।
আচ্ছা। আপনি তিন জেনারেশন।
হ্যাঁ, ফিফথ জেনারেশন।
আপনি Fifth generation. আচ্ছা, আপনি তো এখানেই থাকেন, ওরাই আপনাকে দেখাশোনা করছে।
আমার কিছু হলে ওরাই দেখবে আমাকে। আমার তো, আমি তো আমি তো আর বিবাহিত না, আমার বউ ছেলে কেউই নেই।
তাই তা তো ঠিকই। হ্যাঁ।
তা আপনার পরে কে কে এটা চার্জে থাকে?
আমার পরে আমার এক জ্ঞাতি ভাই আসবে।
ও, এই বউরা পারবে না, দাদার বউ বউরা।
না না, এদের এদের এখানেতে জগদম্বা কোনো মেয়েদের সেবায়ত করেনি, যা করেছে ছেলেদের।
ও
আচ্ছা।
আচ্ছা,
দক্ষিণেশ্বরে যেরকম আপনার ছেলে মেয়ে সবাইকে সেবায়ত করেছে, এখানে তা নয়।
হুম। আপনার জ্ঞাতি ভাই কোথায় থাকে?
জ্ঞাতি ভাই থাকে জানবাজার।
জানবাজারে।
ও, ওখান থেকে তখন এখানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সে আমার পরে আসবে, তারপরেতে হ্যাঁ, সব ভাইপোরা ঢুকবে। ষাট বছর বয়স না হলে কেউ ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, ষাটের আগে কেউ ঢুকতে পারবে?
না, আর বংশের বড় হওয়া চাই, বুঝতে পারলেন?
আচ্ছা।
হুম হুম হুম,
আমি হচ্ছি নাতির নাতি।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন।
হ্যাঁ, আমাদের কুটি বাড়িতে জব চাণক এসে থাকতো, বুঝেছেন?
হ্যাঁ,
আর জব চাণক তো খুব শিক্ষিত লোক। আর দ্বারিকের বড় ছেলে আপনার দ্বারিকনাথ বিশ্বাসের সঙ্গে ওর পরিচয় ছিল। হ্যাঁ, ওই ও শিক্ষিত, ও শিক্ষিত, সেই জন্যে আমাদের পূর্বপুরুষরা এই মন্দিরটা হ্যাঁ জব চাণকের সম্মার্থের জন্যে এটা চাণকের মন্দির নাম রেখেছে।
চাণকের মন্দির। আচ্ছা, জব চাণকের মন্দির।
হ্যাঁ,
এই দক্ষিণেশ্বরের আদলেই একদম তৈরি হয়েছে। এটা কত বছর হলো তৈরি?
ওই তো বললাম তো আঠারোশো পঁচাত্তর।
পঁচাত্তর, আঠারোশো পঁচাত্তরে।
পঁচাত্তর সালে। তখনও এই দক্ষিণেশ্বরের আদলেই তৈরি হয়ে আছে।
এরই মধ্যে মায়ের ভোগের সময় হয়ে যায়। এই মায়ের ভোগ নিয়ে পুরোহিত মশাইয়ের সামনে আগে আগে যাচ্ছেন। গঙ্গা জল ছিটাতে ছিটাতে তার সহকারীরা মায়ের ভোগ নিয়ে পিছে পিছে যাচ্ছে অন্নপূর্ণা মন্দিরের দিকে, ভোগের ঘর থেকে মন্দিরের ঘর। এই ভোগ প্রসাদ হয়ে আসবার পরে সমস্ত যারা আছে বসে, যাদেরকে একশো কুড়ি টাকার টিকিট করে এই খাবার খেতে হবে, সেই খাবারের জন্য বসে আছে। মায়ের ভোগ এলে সেই খাবার পরিবেশন হবে। এখানে বলে রাখি, এই মন্দিরে কোনো থাকার ব্যবস্থা নেই। গরিব দুঃখী বা কোনো বৃদ্ধাশ্রম কোনো রকম থাকার ব্যবস্থা নেই। যাওয়া হবে দিনের বেলা, সারাদিন থেকে ঘুরে টুরে চলে যেতে হবে।
আর ভোগ খেতে হলে রাতে কোনো ভোগের ব্যবস্থা নেই, দিনের বেলা আছে। বারোটার মধ্যে টিকিট কেটে নিতে হবে, একশো কুড়ি টাকা করে নিরামিষ থালি। এখানে মাছেরও ব্যবস্থা হয়, যদি আগের থেকে এসে বলে দেওয়া যায় তাই মাছ ভাত খাবো, তাহলে মাছ ভাতেরও ব্যবস্থা করবে। তা বিশিষ্ট হচ্ছে প্রথমে পোলাও দিয়ে এরা একশো কুড়ি টাকার থালিতে প্রথম পোলাও আলু ভাজা দিয়ে, গোল গোল চাক চাক আলু ভাজা দিয়ে খাবারটা শুরু করে।
প্রথমেই চলে গেল অন্নপ্রসাদ।
তারপরে দেবে ভাত, একটা সবজি, ডাল, আর এখানে দিয়েছিল পটলের একটা তরকারি। তারপরে শেষ পাতে থাকবে চাটনি, পাঁপড় ভাজা, পায়েস আর রসগোল্লা। শেষ পাতে এটা থাকবে। অনেক লোক একসাথে বসে বসে খেতে পারে। এই যে শেষ পাতের চাটনি, পাঁপড় ভাজা, পায়েস আর রসগোল্লা। খাওয়া দাওয়ার পর হাত মুখ ধুয়ে সবাই ধীরে ধীরে গন্তব্যে রওনা হচ্ছে। এটা মেন গেট, এর মাথায় সিংহ, সিংহ বীরত্বের প্রতীক। তাই আজ এখানেই শেষ করছি। একবারে আমার তিন চারটা ধর্মস্থান ঘোরার বর্ণনা দিলাম। প্রসঙ্গত বলে রাখি, যোগোদ্যানের যোগোদ্যানও আমি ঘুরেছিলাম উল্লেখ করেছি, যোগোদ্যানের কোনো ছবি এখানে দিতে পারলাম না, এর জন্য ক্ষমা প্রার্থী। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।